দেখুন আমার হাঁসের গোসল করা। ভেবেছিলাম এই হাঁসটা পানিতে নামবে না, কিন্তু আসলে ওইটাও নেমে গেছে, কারণ এটার এখন গোসল করা দরকার। খুব গরম লেগে গেছে সকালবেলা খাওয়া দাওয়ার পরে। আসলে মানুষের ফাউ খাবার খায় তো, তাই এদের একটু গরম একটু বেশি। তো যারা হাঁস পালন করেন, চীনা হাঁস, তারা অনেকে ভাবেন হয়তো চীনা হাঁসের কোনো পানি লাগে না। আসলে পানি লাগে না সেটাও ঠিক, পানি ছাড়াও চীনা হাঁস পালন করা যায়, কিন্তু একদম যে লাগে না তা না। আমি হাঁসগুলোর দিকে খেয়াল করেছি এবং এটাই জানি মানে হাঁসগুলো দিনে একবার হলেও পানিতে নামে এবং এরা গোসল করে। তো বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয় যে এরা খাওয়া দাওয়ার পরেই গোসল করতে নেমে যায় সকালবেলা। তা আমিও সকালে খেতে দিয়েছি, যেহেতু শীতকাল, আমি হাঁসগুলোকে একটু দেরি করেই ছেড়েছি, প্রায় 9টার দিকে। এবং 9টার দিকে ছাড়ার পরে খাওয়া দাওয়া শেষ এবং এখন সব ধীরে ধীরে 10টা 10:30 বাজে, ধীরে ধীরে পানিতে নেমে যাচ্ছে এবং গোসল করছে। আপনারা দেখছেন এই যে এই হাঁসগুলা, এগুলা গোসল করা শেষ এবং সব আরামে বসে আছে। কারণ যেহেতু এদের এত আমাদের মতো চিন্তা ভাবনা নেই যেন ইনকাম করা লাগবে, খাওয়া লাগবে, এরা জানে যেন সময় হলে আমাদের খাবার ঠিকই চলে আসবে। তো এদের খাওয়া দাওয়া শেষ, এখন গোসল করে চকচকা। যেহেতু আমি গুঁড়া টোড়া বেশি খাওয়াই, তো এরা খাওয়ার সময় যে মাথার ঝাঁকুনি মারে, এটাতে এদের শরীর অনেক নোংরা হয়ে যায়। তো এরা পানিতে নামলে শরীরটা আবার খুব চকচক একটা ভাব আসে এবং দেখতে একদম নতুনের মতো লাগে। আমার এই হাঁসটার বয়স 1.5 বছর। তো এটা অনেকবার ডিম দিছে এবং বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এগুলোর আমি অসুস্থতা দেখি নাই, আল্লাহর রহমতে ভালো আছে। এবং আমি এই পর্যন্ত আমার কোনো হাঁসে ভ্যাকসিন করি নাই এবং অসুস্থ হলে সামান্য ট্রিটমেন্ট আমি নিজেই দিই, তো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যায়। তো তেমন কোনো বিপদে পড়ি নাই আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সঠিক পথে রাখে এবং এটা থেকে যেন সফলতা আসতে পারি। কিন্তু সেটাই যারা বলে যেন চীনা হাঁসের জন্য পানি লাগে না, আসলে পানি লাগে না সেটাও ঠিক, আবার পানি সামান্য দিলে এটার জন্য ভালো হয়। যেমন আমার 50টা হাঁসের জন্য আমি সামান্য একটু বাড়িতে একটু গর্ত করে পুকুরের ব্যবস্থা করে দিয়েছি এবং এটাতে কি হয়, হাঁসগুলো দিনে একবার হোক দুইবার হোক নামে।
নামার পরে গোসল করে এবং তাদের শরীরের সেই ক্লান্তিটা হয়তো দূর হয় বা শরীরটা পাতলা হয়, যেটা হয়তো যারা পানি দেন না তাদের অনেকটা অপ্রাপ্য থেকে যায় হাঁসের জন্যে। তো তেমনি তো চেষ্টা করবেন হালকা পানি দেওয়ার জন্যে। এবং আমার দেখছেন বাড়িতে অনেকে ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চাগুলো খুব পানির পাগল। তো এদের পানি না দেওয়াই ভালো, কারণ পানি দিলে এরা পানির দেখা যায় ঠান্ডা লেগে যায়, কিন্তু ঠান্ডা লাগলেও এরা পানির কাছ থেকে সরতে চায় না, এরা অতিরিক্ত পানি পাগল। দেখুন এখানে অনেক বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখুন ওগুলা কাদায় নেমে কি করে। আমার এই হাঁসটার বয়স 1.5 বছর, এটাও আলহামদুলিল্লাহ অনেকবার বাচ্চা দিয়েছে। তো যারা চীনা হাঁস পালন করেন বা করতে চান তো সাবধানে করবেন আর যত্ন নেবেন। আসলে কথায় আছে যত্নে রতন মিলে, তো যত্ন নেবেন, ইনশাল্লাহ সফল হবেন, সমস্যা নেই। তবে প্রথমে যে সফলতা আসতে পারবেন তেমন না, সফলতা আসার জন্য অনেকগুলো ধাপ আপনাকে পের হতে হবে, অনেক কঠিন কঠিন ধাপ। সেটাই।